Dear sisters and brothers.
একটি অতীব জরুরি এবং সতর্কীকরণ বার্তা। সময় থাকতে নিজ গৃহের নারীদের রক্ষা করুন। কট্টর হিন্দুত্ববাদীদের একটি ঘৃণ্য দল কয়েক বছর ধরে বাংলাদেশে একটি মিশন পরিচালিত করে আসছে। অথচ এটি খুবই হতাশাজনক যে বেশিরভাগ বাংলাদেশের মুসলিমরাই এ ব্যাপারে অবগত নয়। এমনকি আমাদের বোনেরা, মুসলিম মেয়েরা, যারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের শিকার হচ্ছে, তারা নিজেরাই জানে না তাদের ঘিরে কি ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। বিভিন্নভাবে তাদেরকে ফাঁদে ফেলে তাদের সর্বনাশ করা হচ্ছে এবং ভয়াবহভাবে লাঞ্ছিত করা হচ্ছে। উগ্র হিন্দুদের পরিকল্পনার কিছু তথ্যচিত্র দেখুন।
मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे, अपने आप ही साले कमजोर हो जाएंगे। कुछ मत करो, हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है। खत्म।
চলুন দেখি এসব নগণ্য চুনোপুটিদের পিছনে কারা আছে।
बैठक का आयोजन किया गया और इस बैठक में एक आधिकारिक घोषणा है और यह घोषणा है, जो भी हिंदू समाज का व्यक्ति, हिंदू धर्म का व्यक्ति, चाहे वो ब्राह्मण हो, चाहे क्षत्रिय हो, चाहे वैश्य हो, चाहे वह शूद्र हो, वह किसी भी मुस्लिम युवती के साथ शादी करेगा तो अखिल भारत हिंदू युवा मोर्चा के किसी भी जिला कार्यालय पर जाकर के ढाई लाख का चेक और छह महीने उनके रहने की व्यवस्था, उनके खाने की व्यवस्था और उनके पूरे सुरक्षा की जवाबदारी अखिल भारत हिंदू युवा मोर्चा लेगा। और साथ साथ हम आज से एक अभियान चालू करेंगे, भारत के हर हिंदू के घर में एक तलवार और एक भगवा झंडा देंगे। समय आने पर उसका भरपूर उपयोग किया जाएगा। संगठन, देश, धर्म और राष्ट्र रक्षा के लिए उनको तैयार किया जाएगा।
পার্শ্ববর্তী দেশ ভারতের কিছু উগ্র হিন্দুত্ববাদের সংগঠন এবং বাংলাদেশের প্রশাসনের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাদের ছত্রছায়ায় কিছু উগ্র হিন্দুত্ববাদীরা এই দেশের মুসলিম নারীদের টার্গেট করে তাদের সম্ভ্রম নষ্ট করার এক নোংরা খেলায় মেতে উঠেছে। ভারতীয় ভাষায় ভিডিও দেখে হয়তো আপনার মনে হতে পারে এটা সম্পূর্ণ পার্শ্ববর্তী দেশের ব্যাপার, আমাদের এ নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তবে চলুন বাংলাদেশের কিছু মুসলিম মেয়ে যারা এই উগ্র হিন্দুদের লাভ ট্রাপের শিকার, তাদের কিছু ভিডিও দেখিয়ে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম আক্তার মনি।
রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানায় আমার বাড়ি। একটা ছেলে শুভ ওরূপে তিলক আমাকে মিথ্যে মিথ্যে প্রেমের দায়ে ফাঁসায়, মিথ্যে বলে আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে, আমাকে মুখ বেঁধে নিয়ে আসে তার কিছু ফ্রেন্ড মিলে। নিয়ে আসার পর আমাকে ঢাকায় বন্দি করে রাখে কিছুদিন। রাখার পর তার বাবার সাথে কথা বলে আমাকে মুখ হাত বেঁধে আমাকে ইন্ডিয়ায় পার করে দেয়। আমি বর্তমানে ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া শিলিগুড়ি ঘোড়ার মোড়ে আছি। আমাকে এখানে বন্দি করে গৃহবন্দিভাবে রেখে দিয়েছে। আমার উপর টর্চার করে, আমাকে মারে, আমার আমার কানে চড় মারে, আমার পিঠে মারে, আমাকে খুব টর্চার করে। আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে দেয় না। ছেলেটা হিন্দু, তার ফ্যামিলি হিন্দু। সে মুসলিম হয়ে আমাকে বিয়ে করেছিল ঢাকায়, মুসলিম হয়েছিল, তার প্রমাণ এই যে আমি দেখাবো এখনই। এই যে সে মুসলিম হয়েছিল, এই যে দেখেন, এটা হচ্ছে সে মুসলিম হয়েছে, আমাকে বিয়ে করেছিল, আমাকে মিথ্যে বলে বিয়ে করেছিল। করার পর আমাকে এখানে নিয়ে আসে ইন্ডিয়াতে।
আসসালামু আলাইকুম। দৈনিক আমাদের পাথরঘাটা ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলামিন ফুরকান। দর্শক, পাথরঘাটার মাছেরখাল বাজার থেকে আপনাদেরকে আমরা লাইভে সংযুক্ত রেখেছি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পেরে ঘটনাস্থলে এসেছি। তো আসলে একটি হিন্দু এক এক মুসলমান এক মেয়ে, লিজা নামের একটি মেয়েকে জোর করে পাথরঘাটায় এনে এই মেয়েটিকে হিন্দু বানিয়ে নেপাল নামের এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি এই মেয়েটিকে বিবাহ করেছে। আমরা সেই জায়গাটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে উৎসুক জনতা কিন্তু বিষয়টি দেখতে পেয়ে কিন্তু বর্তমানে একটি এখানে কিন্তু পরিবেশ পরিস্থিতি বর্তমানে শান্ত অবস্থায় নেই। আচ্ছা, এই যে নেপাল, এই নেপালের নেপালের খোঁজ পাইলেন কিভাবে বা নেপালের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন কিভাবে?
হাসির কারণে।
হাসি আপনাকে নিয়ে আসছে পাথরঘাটায়, কি জন্য?
হ্যাঁ, নিয়েছে। আমি ও আমার কইছে যে নোয়াঙ্গ দেশে বেড়াইতে যাই, বালাই একসাথে চলছি, একসাথে ফিরছি, একসাথে গান করছি, বালাই না রাইছি, পরে আইলি পরে আমারে বিয়ে করে দিছে। না, মুসলিম থাকতে চাই, আমাকে আল্লাহ চাই, ঠাকুর ভগবান আমরা চাই না।
এখানে আমি শুধুমাত্র দুটো মেয়ের করুণ পরিণতি তুলে ধরেছি। বাস্তব চিত্র যে কত ভয়াবহ, আপনি তা কল্পনাও করতে পারছেন না। আমাদের প্রাপ্ত তথ্য মতে আমরা ধারণা করতে পারি, উগ্র হিন্দুত্ববাদের এই জাল ইতিমধ্যেই সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এমনকি বাংলাদেশের কিছু হলুদ মিডিয়া পরোক্ষভাবে উগ্র হিন্দুদের এই কাজে সহায়তা করে যাচ্ছে।
আমাদের কাছে এমন অজস্র প্রমাণ আছে যেখানে দেখা যাচ্ছে উগ্র হিন্দুত্ববাদীরা কিভাবে মুসলিম মেয়েদের টার্গেট করছে এবং তাদের ফাঁদে ফেলে ইজ্জত সম্ভ্রম লুটে নিচ্ছে। এবং শুধু তাই নয়, কিছু ক্ষেত্রে এরা মুসলিম মেয়েকে ভুলিয়ে ভালিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে নিয়ে পাচার করে দিচ্ছে অথবা যৌনবৃত্তি করতে বাধ্য করছে। ভারতে পাচার করা নিয়ে এক উগ্র হিন্দুর স্বীকারোক্তি দেখুন। কিছু লিকড ডকুমেন্টসে দেখা যায় মুসলিম মেয়েদের ফাঁদে ফেলে এরা পৈশাচিকভাবে নিজেদের মধ্যে আনন্দ উল্লাসে মত্ত হয় এবং অকথ্য ভাষায় মুসলিম নারীদের সম্বন্ধে এরা মন্তব্য করে। যতদিন যাচ্ছে এদের আগ্রাসন এবং উগ্রতা ভয়াবহ আকার ধারণ করছে। এখনও যদি এদের উগ্রতাকে রুখে না দেওয়া হয়, মুসলিমদের মধ্যে যদি এ ব্যাপারে সচেতনতা তৈরি করা না হয়, তবে খুব শীঘ্রই এটি এই দেশের মুসলিমদের জন্য ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে। এরা কতটা উগ্র এবং মনস্তাত্ত্বিকভাবে পশু তার আরও একটি নমুনা দেখুন। কতটা ঘৃণ্য বা ছোট মানসিকতার হলে, কতটা ধর্মান্ধ হলে মানুষ এই পর্যায়ের ঘৃণ্য কাজে লিপ্ত হতে পারে। পরিশেষে এসব উগ্র হিন্দুত্ববাদীদেরকে কিছু কথা বলতে চাই। আপনাদের সময় ফুরিয়ে এসেছে। আপনাদের প্রতিটি উগ্রতার জবাব দিতে হবে। আমাদের বোনদের প্রতি ফোঁটা চোখের পানির হিসাব আপনাদের দিতে হবে। ভাববেন না আপনাদের দাসী হয়ে থাকার জন্য মুসলিম নারীদের জন্ম হয়েছে। এই মাটিতে যে পরিমাণ উগ্রতা আপনারা ছড়িয়েছেন তার ভয়াবহ পরিণতি আপনাদের ভোগ করতে হবে। আপনাদের উগ্রতা এবং ধর্মান্ধতা যে ভয়ঙ্কর সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দিচ্ছে তার সম্পূর্ণ দায়ভার আপনাদেরকেই বহন করতে হবে এবং আপনাদের এর চরম পরিণতি ভোগ করতে হবে। সব সময় মনে রাখবেন, আমরা আপনাকে দেখছি। আপনাদের প্রতিটি উগ্রতাকে কেউ না কেউ দেখছে। আপনাদের প্রতিটি উগ্রবাদী নজরদারির মধ্যে রয়েছে। নিজে জানুন, অন্যকে জানান। উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।